খালে জাল ফেলে মাছ শিকার করা হয়, এটাই স্বাভাবিক। কিন্তু এই যে জাল টানা হচ্ছে তা মাছের জন্য নয়, বরং বাইশ দিনের এক মানব শিশুর জন্য। সে নিখোঁজ ছিল, তার মা থানায় অভিযোগ দিলে পুলিশের তদন্তে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। বাইশ দিনের সন্তানটির মা ও তার পরকীয়া প্রেমিক মিলে তাকে মেরে খালে ফেলে দেয়। এই তথ্য নিশ্চিত হয়ে পুলিশ খালে জাল ফেলে তার সন্ধানে নামে। কুষ্টিয়ার মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের চিতলিয়া এলাকার ঘটনা। বাইশে মে খাল থেকে শিশুটির দেহাবশেষ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় বাইশ দিনের সন্তানের মা ও তার পরকীয়া প্রেমিক সহ চারজনকে আটক করেছে পুলিশ। জালে নবজাতকটির সন্ধান পাওয়া যায়নি, তবে খালের কচুরিপানার মধ্যে পাওয়া যায়। ফায়ার সার্ভিসের কর্মীরা গিয়ে দেহাবশেষ উদ্ধার করে। এই ফুটেজে দেখা যাচ্ছে ঘটনাটি কেমন ছিল। আটক করা ব্যক্তিরা হলেন পোড়াদহ চিতলিয়া এলাকার আঠাশ বছর বয়সী শেরেবুল ইসলাম, পঁচিশ বছর বয়সী মা মিতা খাতুন, মিতা খাতুনের পঞ্চাশ বছর বয়সী চাচা সাইদুল ইসলাম ও তার ভাবি পঁয়ত্রিশ বছর বয়সী চাঁদনি খাতুন। তাদের ছবি সংগ্রহ করতে পারেনি Risingbd dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।